নমস্কার, Tiyashar ranna banna তে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আবারও চলে এসেছি নতুন একটি recipe আপনাদের সাথে শেয়ার করতে। সেটা হচ্ছে পনির আলুর কারি। এইভাবে যদি পনিরের এই recipe টা বানানো হয় তাহলে কিন্তু খেতে অত্যন্ত স্বাদের হয়, আর বানানোও কিন্তু খুব সহজ। ভাত, রুটি, লুচি, পরোটার সাথে কিন্তু একদম জমে যায়। তাই recipe টা দেখার পর কিন্তু একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আর যদি recipe টা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর এইভাবেই আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সবাইকে। তো চলুন recipe টা শুরু করি। তার জন্য সবার প্রথমে এখানে গ্যাস অন করে একটা কড়া বসিয়ে এতে দিয়ে দিয়েছি তেল। আমি কিন্তু এখানে সাদা তেল দিয়ে রান্নাটা করছি, আপনারা চাইলে সরষের তেলও ব্যবহার করতে পারেন। তারপর হাফ চামচ মতন হলুদ গুঁড়ো, স্বাদ মতন নুন দিয়ে একটু মিশিয়ে নিয়ে তারপর এখানে টুকরো করে কেটে রাখা পনিরটা দিয়ে দিয়েছি। এখানে মোট 400 গ্রাম মতন পনির আছে। তো এবার পনিরগুলোকে একে একে দিয়ে আমি উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে সাইডে তুলে নেব। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা আর দিয়ে দিয়েছি গোটা জিরে ফোড়ন হিসেবে। তো এগুলোকে হালকা একটু ভাজা ভাজা করে নেবো যাতে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে যায়। তো যখন এই গন্ধটা বেরিয়ে যাবে তারপরে এর মধ্যে অ্যাড করে দেবো হচ্ছে পেঁয়াজ কোচানো। এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম মিহি করে টুকরো করে নিয়েছিলাম, তো পেঁয়াজটা এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার পেঁয়াজটা দেখুন খুব ভালো মতন এখানে ভাজা ভাজা হয়ে গেছে, একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে, তখন বুঝতে হবে যে পেঁয়াজটা একদম ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা আলুটা। তো কেটে রাখা আলুটা দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি টমেটোটা। এখানে মোট আমি তিনটে মিডিয়াম সাইজের আলুকে একদম ছোটো ছোটো টুকরো করে নিয়েছিলাম, তো আলুটা দিয়ে দিয়েছি। এবার স্বাদ মতো নুন দিয়ে এটাকে প্রায় 2 থেকে 3 মিনিট মতন ভালো করে কষিয়ে নেব। এটাকে খুব ভালো মতন কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দিলাম হাফ চামচ মতন আদা বাটা, হাফ চামচ মতন রসুন বাটা। এবার দিয়ে আবারও কিন্তু খুব ভালো মতন এভাবে কষিয়ে নেব। প্রায় আবারও 2 মিনিট মতন এটাকে আমি খুব ভালো মতন কষিয়ে নেব। পনিরের এই recipe টা কিন্তু একবার অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন। মাছ মাংস খেতে খেতে যদি বোর হয়ে যান তাহলে কিন্তু পনিরের এই recipe টা ট্রাই করতে পারেন। তারপর সামান্য একটু জল দিয়ে খুব ভালো মতন মশলাকে কষিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর কালার এসছে। এবার এর মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সব অ্যাড করে দিলাম। দিয়ে আবারও মশলাটার সাথে খুব ভালো মতন করে আলুটাকে 1 মিনিট মতন কষিয়ে নেব। দেখুন মশলাটা কিন্তু খুব ভালো মতন কষানো হয়ে গেছে, আর এর যে কাঁচা ভাবটা থাকে সেটাও কিন্তু চলে গেছে, আর মশলা দিয়ে কিন্তু খুব সুন্দর একটা তেল বেরিয়েছে। এবার এর মধ্যে আমি হাফ কাপ মতন জল অ্যাড করে দিলাম আর ভেজে রাখা পনিরটা দিয়ে দিলাম। দিয়ে এবার প্রায় 1 মিনিট মতন ফুটিয়ে নিলেই কিন্তু একদম রেডি হয়ে গেল দারুণ স্বাদের এই পনির আলুর কারির recipe.